কখনো ভাবিনি বাংলাদেশের গর্বের ইতিহাস এভাবে থেমে যাবে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন শুধু আমাদের দায়িত্ব ছিল না, এটা ছিল আমাদের গর্বের জায়গা। শেখ হাসিনার সময় বাংলাদেশ ছিল বিশ্বের সবচেয়ে বড় শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। কিন্তু এখন জাতিসংঘ কঙ্গো থেকে বাংলাদেশের শেষ পুলিশ ইউনিটকেও ফেরত পাঠিয়েছে বাংলাদেশে। ফিরে আসছে একশো আশি জন যোদ্ধা, যার মধ্যে সত্তর জন নারী। জাতিসংঘ বাজেটের কথা বলছে, কিন্তু প্রশ্ন হলো, কেন শুধু বাংলাদেশের ক্ষেত্রেই এই বাজেট সংকট? যেখানে আমরা ছিলাম সবচেয়ে সম্মানের জায়গায়, সেখানে আমাদের থেকেই মুখ ফিরিয়ে নিয়েছে জাতিসংঘ। উত্তর সবার জানা। ইউনূস সরকারের কূটনৈতিক ব্যর্থতা আজ আমাদের এমন অপমানজনক জায়গায় নামিয়ে দিয়েছে, যেখানে বাংলাদেশকে আর গুরুত্ব দেয়া হচ্ছে না। এই অপমানের দায় অবৈধ ইউনূস সরকারের। তবে এই পরিস্থিতি থেকে আমরা ঘুরে দাঁড়াবো, আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। দেশকে বিশ্বের সামনে আবারও সম্মানিত করতে চাইলে দেশ বিক্রির প্রধান সমন্বয়ক ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন।